আমাদের জাতির পিতার কথা শুনে সেই এই দিক নির্দেশনা মেনে আস্তে আস্তে উপরের দিকে উঠছে, সে সবাইকে এই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত করেছে। সেই স্বপ্নটা, আমাদের সমস্ত মানুষের স্বপ্নটা উনি এক নিমিষে এরশাদের সাথে এই ই করে মানে জাতীয় পার্টিতে যোগ দিয়ে একদম স্ম্যাশ করে দিচ্ছে। এটা আমার মানে আমি সারাটা দিন কাঁদছি এই ব্যাপারটা নিয়ে যে ভাইয়া কি করলো। কিন্তু আমি ভাইয়াকে আমি অনেক শ্রদ্ধা করি, আমি কখনো ওনার সামনে গিয়ে এই কথাটা বলতে পারি। মিটিং হবে, আমি বলেছি, স্টেট বলেছি, আমি সরি ভাইয়া ভুল করতেছে। ভাইয়া সারা জীবনের ওনার যে নাম, ওনার যে পলিটিক্যাল কেরিয়ার, উনি যদি এরশাদ সাহেবের সাথে হাত মিলা জাতীয় পার্টি করে উনি একদম পৌঁছে যাবে। আমিও ছিলাম প্রেস ক্লাবে যেদিন এই বোম টোম মারছে, হামলা করছে, প্রধানমন্ত্রী আহত হয়েছিল, সেদিন কিন্তু আমার ফ্রেন্ড প্রধানমন্ত্রীকে সেভ করছে কোলে করে। উনি অসুস্থ হয়েছে, প্রধানমন্ত্রী একটু এটা এটা আশা করতে মানে উনি আশা করেছিল যে আমার একটু খোঁজ খবর কেউ নিবে, কিন্তু এরশাদ সাহেব খুব চালাক ব্যক্তি, উনি যখন অসুস্থ হয়ে মেডিকেলে ছিল উনি গেছে সেখানে দেখার জন্য। তখন থেকে এরশাদ সাহেবের প্রতি তার একটা মানে মানে সফট কর্নার চলে আসছে। তো আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো তখন ওনার একটাই চাওয়ার ছিল, মানে এটা উনি চিন্তা করছে যে আমি একটা এমপি পদ পাবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে ডাইকে না এমপি পদ দিবে, কিন্তু উনি যোগ্য ব্যক্তি। আসলে উনি অনেক গুণী মানুষ, ওনার ব্যাপারে আসলে বলা ঠিক হবে না। তারপরেও সিনিয়ররা যে ভুল করে না সেটা না, জাতীয় পার্টিতে গেছে এটা ওনার ইগো কাজ করেছে। উনি আনডাউটলি একসময় আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু সাহেব উনি উনি ওনার মানে যখন আমি যতটুকু জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জহিরুল হক হলে উনি ওই ওই ইয়েতে পড়াশোনা করেছে। তো উনি একজন ভালো তখন নেতা, মানে ইয়াং জেনারেশনদের মধ্যে উনি ভালো নেতা ছিল, ছাত্র নেতা ছিল, রাইট।
অর্থাৎ ছাত্র নেতা।
তো উনি ছাত্র নেতা ছিল আওয়ামী লীগের। তখন থেকে এই আওয়ামী লীগ নিয়ে ভাষা মানে ভাষা আন্দোলন থেকে শুরু করে উনি সাথে সাথেই ছিল। তো একটি জিনিস আমি ওনাদের কাছ থেকে শুনেছি, আমি এটা দেখি নাই, তারপরে আমি একটা কথা বলবো। উনি আওয়ামী লীগের জন্য নিবেদিত প্রাণ, কিন্তু যখন আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো তখন ওনার একটাই চাওয়ার ছিল, মানে এটা উনি চিন্তা করছে যে আমি একটা এমপি পদ পাবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে ডাইকে না এমপি পদ দিবে, কিন্তু উনি যোগ্য ব্যক্তি, উনি ভালো একজন পলিটিশিয়ান, একজন ভালো লোক, একজন গুণী ব্যক্তি। কিন্তু ওই একটি ব্যাপার হলো যে আমি আরেকটা সাক্ষাৎকারে বলেছি যে রাজনীতি ঘরে বসে না, রাজনীতির জন্য রাস্তায় নামতে হবে। তো একটা ব্যাপার হলো যে সবসময় উনি মিটিং মিছিলে যতটুক ইনভলভ ছিল, উনি যদি প্রধানমন্ত্রীর সাথে, কারণ ওনার ফ্রেন্ড সার্কেল সবাই মন্ত্রী, হ্যাঁ, এমপি মন্ত্রী সব কিছু, তো মিনিস্টার, তো এখানে তো আর কিছু বলার থাকে না। ওনাদের সাথে লবিং করা, ওনাদের সাথে ওঠা বসা, এটা দরকার ছিল। আমি আমি ফিল করছি, কারণ উনি সিনেমা নিয়ে ব্যস্ত, আমাদেরকে উপদেশ উপদেশ দিত, এমনি এমনি চলবি, এই করবি। ওনার উপদেশে আজকে আমরা বড় হয়েছি।
ভাইয়া, এখানে আওয়ামী লীগ থেকে জাতীয় পার্টি কেন আসলো?
আওয়ামী লীগ থেকে জাতীয় পার্টিতে গেছে, উনি যেটা ওনার মনে হয়েছে যে আওয়ামী লীগ সরকার আমাকে কেয়ার নিচ্ছে না,
বা কোনো দ্বন্দ্ব হয়েছে প্রাইম মিনিস্টারের সাথে?
না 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 এরকম এরকম কোনো কিছু না। এটা একটা মনের একটা কি বলো, এটা মনের একটা উক্তি। উক্তিটা হয়েছে এরকম যে উনি অসুস্থ হয়েছে, প্রধানমন্ত্রী একটু এটা এটা আশা করতে, মানে উনি আশা করেছিল যে আমার একটু খোঁজ খবর কেউ নিবে, কিন্তু এরশাদ সাহেব খুব চালাক ব্যক্তি, উনি যখন অসুস্থ হয়ে মেডিকেলে ছিল উনি গেছে সেখানে দেখার জন্য। তখন থেকে এরশাদ সাহেবের প্রতি তার একটা মানে মানে সফট কর্নার চলে আসছে। তো তারপরে এরশাদ সাহেব তা ওনাকে প্রপোজাল দিচ্ছে যে আমার জাতীয় পার্টিতে আসার জন্য। তো তারপরে উনি ওনার সাথে যারা চলে সবার সাথে মেবি সোনারগাঁতে এটা হয়েছে, শেরাটন না সোনারগাঁতে একটা মিট পার্টি হয়েছে সোনারগাঁতে।
ভাইয়া, এটা কত সালে ছিল?
হুম, এইটা এরকমই হবে মেবি, হুম এরকমই হবে।
দুই দশ সালে না নয় সালে ছিল?
হুম তো এইটা মেবি দুই হাজার আটের পরে। তো একটা ব্যাপার হলো এটা আরও পরে, হুম এই এরকমই হবে, দশ নয় কি দশ সাল এরকম হবে। তো সঠিক তারিখটা আমার মনে নাই। তো আমাদের জাদু আজাদ আমাকে এসে বলল যে চিতাবাই মিটিংয়ে যেতে হবে। আমি জানি ওনারা মিটিংয়ে বসবে,
জাদু আজাদ বলতে কি আমাদের ফিল্মের ভিলেন?
ফিল্মের ফিল্মের অ্যাক্টর আর কি, হ্যাঁ, এই যে এখন ছোটোখাটো ভিলেন যে করে জাদু আজাদ অভিনেতা উনি।
আচ্ছা,
তো বললো যে ভাইয়া সবাই ডাকছে, যাইতে হবে। আমি কেন? এই জাতীয় পার্টির সংগঠনের সাথে আমরা যারা যারা ভাইয়া রাখবে তাদের নাম দিতে হবে। আমি বলছি, না সরি, কারণ আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, আমার নিজের আপন খালু মুক্তি বাহিনীর কমান্ডার। তো সেইখানে আমি যদিও আমরা আওয়ামী লীগ পরিবার, তারপরে আমি যদিও প্রকাশে একসময় করছি একসময় করছি কারণ আমার এক ফ্রেন্ড আছে জাহাঙ্গীর, এটা আমি বলতে চাই না, তারপরেও বলতে হয়, কারণ আমিও ছিলাম প্রেস ক্লাবে যেদিন এই বোম টোম মারছে, হামলা করছে, প্রধানমন্ত্রী আহত হয়েছিল, সেদিন কিন্তু আমার ফ্রেন্ড প্রধানমন্ত্রীকে সেভ করছে কোলে করে, আমিও তার পাশে ছিলাম। কিন্তু আমি কিন্তু সামনে যাই যাইতে পারিনি, বোম বোম বোমের ইয়েতে কাঁদানো গ্যাসে আমি কিন্তু প্রেস ক্লাবের পিছনের দিকে আমি চলে গেছি। তখন কিন্তু আমরা কিন্তু এই ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, আমরা সবসময় করতাম। কিন্তু আস্তে আস্তে সিনেমায় যাওয়ার পরে আমরা আমি আমি ব্যাক করছি, আসলে দলে থাকতে পারি না। তো আমার একটা জিনিস হচ্ছে, এই যে সেদিন যে ঘটনাটা হইলো যে মিটিং হবে, আমি বলেছি, স্টেট বলেছি, আমি সরি ভাইয়া ভুল করতেছে, ভাইয়া সারা জীবনের ওনার যে নাম, ওনার যে পলিটিক্যাল কেরিয়ার, উনি যদি এরশাদ সাহেবের সাথে হাত মিলা জাতীয় পার্টি করে উনি একদম পৌঁছে যাবে। তো জাদু আজাদ আমার বললো, ধর মিয়া আপনি এরকম একটা ভাইয়া ডাকছে সবার, আপনি থাকবেন না। আমি বলছি শোনেন, এটার রিয়াকশনটা পরে পাবেন। আমি বলে দিলাম, ছোট মানুষ, আমি একটা ছোট কথা বললাম, কারণ উনি আওয়ামী লীগ আমাদের প্রধানমন্ত্রীর সাথে থাকলে, ওনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে থাকলে একসময় একসময় ভাই একটা ভালো পদে যাবে, ইচ্ছা করে দিবে সবাই। কিন্তু উনি যদি জাতীয় পার্টিতে যায়, উনি আমরা যারা আছি ওনার ছোট ভাই ব্রাদার, ওনার আদর্শ চলতেছি, আমরা সহকারে পৌঁছে যাব।
তো ভাইয়া কারো কথা শুনলো না, লাস্টে এরশাদ সাহেবের সাথে কথাবার্তা বলে জাতীয় পার্টিতে সে যোগ দিল। আসলে এটা আমার আমার আসলে আমি খুব কষ্ট পাইছি, যে আরও কষ্ট পাইছি এই কারণে যে উনি সারা জীবনের যে স্বপ্ন মনের মধ্যে ছিল, একটি কি বলবো মানে মানে সেই আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু সাহেব, মানে ওনাকে মানে যে ছাত্রনেতা উনি, আর ওনাকে যে সমস্ত উপদেশ দিয়ে গেছে সেই উপদেশ, সেই আমাদের জাতির পিতার কথা শুনে সেই এই দিক নির্দেশনা মেনে আস্তে আস্তে উপরের দিকে উঠছে, সে সবাইকে এই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত করেছে।
বঙ্গবন্ধু থাকাকালীন সেই রাজনীতি ছিল।
সেই স্বপ্নটা, আমাদের সমস্ত মানুষের স্বপ্নটা উনি এক নিমিষে এরশাদের সাথে এই ই করে মানে জাতীয় পার্টিতে যোগ দিয়ে একদম স্ম্যাশ করে দিয়েছে। এটা আমার মানে আমি সারাটা দিন কাঁদছি এই ব্যাপারটা নিয়ে যে ভাইয়া কি করলো। কিন্তু আমি ভাইয়াকে আমি অনেক শ্রদ্ধা করি, আমি কখনো ওনার সামনে গিয়ে এই কথাটা বলতে পারি।
চিতা ভাই, আপনি কি মনে করেন যে এখন যদি আওয়ামী লীগে থাকতেন সোহেলের স্থানটা কোথায় থাকতো?
উনি আওয়ামী লীগ যদি জাতীয় পার্টিতে না যেত, আমার বিশ্বাস প্রধানমন্ত্রী ওনাকে এমপি না, উনি এখন দেখা গেছে মন্ত্রী লেভেলে অনেক ভালো একটা পর্যায়ে থাকে।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ সবাইকে।